আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আসলাম, বর্তমানে আপনার ট্রেন্ডিংয়ে আছে টেলিগ্রাম ওল্ড গ্রুপগুলো আপনার বিক্রি হচ্ছে। তো আপনি আপনার নিজের আইডিতে কতগুলো গ্রুপ আছে বা তা চেক করতে আপনি এই যে নিচে আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে এই লিঙ্কে ক্লিক করবেন। এটা আমার এই লিঙ্কটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তারপরে আপনি ওইখানে লিঙ্কে ক্লিক করার পরে এই যে আপনার লাস্টে একবারে দেখবেন আপনার চারটা অপশন হতে সর্ব লাস্ট যে অপশনটা list of my group chat, এইখানে ক্লিক করবেন। তো এইখানে যদি আপনি ক্লিক করেন আপনার এখানে কয়টা গ্রুপ আছে এখানে সবগুলা দেখাইব। তো আমার যেহেতু গ্রুপ নাই তাই আমারটা দেখাইতেছে না আর কি, আমার এটা যেহেতু নতুন অ্যাকাউন্ট তাই আমার এখানে নাই, এই জন্য দেখাচ্ছে। তো আপনার এখানে কয়টা গ্রুপ আছে আপনার টোটালি দেখাইবো। আপনি যদি অনেক আগেও খুলে থাকেন, যদি 10 বছর আগেও বা 5 বছর আগে খুলে থাকেন, ওইগুলো সবগুলোই আপনাকে দেখাইবে। তারপর আপনি ওইটা বিক্রি করতে এই যে আমাদের চ্যানেলে চলে আসবেন। এখানে হচ্ছে আমাদের এই যে বিক্রি করতে যোগাযোগ করুন, এখানে হচ্ছে অ্যাডমিনের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি হচ্ছে অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। তো কত সালের আইডি কত রেট, ওইটা হচ্ছে আমরা একটা চ্যাট লিস্ট উপর দিয়ে ইনশাল্লাহ করে দিব। আমাদের যে স্ক্রিনের উপরেই দেখতে পারবেন কত সালের গ্রুপের দাম কত। তো <clears throat> বিক্রি করতে আমাদের চ্যানেলে সবাই জয়েন করুন, আর ওইখান থেকেই আপনি অ্যাডমিনের সাথে সরাসরি কোনো রিস্ক ছাড়াই আপনি বিক্রি করতে পারেন। আর শর্ত হচ্ছে আপনার চ্যানেলের মধ্যে কোনো মেম্বার থাকা দরকার নাই, কোনো মেম্বার থাকা দরকার নাই, জাস্ট আপনার ওই যে ওই সালের গ্রুপ ওইটা একটু শো করলেই হয়েছে। তো কোনো মেম্বার দরকার নেই, এক দুইটা মেসেজ থাকলে হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।